এবার পিটার হাসকে বাংলাদেশ থেকে স্যাংশন দিয়া তার বিদায় করে দেওয়া উচিত। মানে পিটার হাস তলে তলে কি ঘটাইলো যেটাতে এইভাবে তেলে বেগুনে জ্বলে উঠছে। বাট আমিও মনে করি পিটার হাস এটা যথেষ্ট অপমান করছে, নাকি গনায় ধরে নাই, থাকে না দুধভাত টাইপের, এবং কি আইনের আওতায় আনা যেতে পারে, মানে গ্রেপ্তার হতে পারেন পিটার হাস।
কিন্তু ডোনাল্ড লু এখানে আসার সাথে নিশ্চিতভাবেই কৌশলগত ব্যাপার জড়িত আছে। সরকার খুব চাপের মধ্যে পড়েছে, এটা বোঝা যায়, কারণ তাদের প্রস্তুতি এবং পররাষ্ট্রমন্ত্রীর এই ধরনের খুবই তেল মারা ধরনের কথাবার্তা দিয়ে সেই হম্বিতম্বি থেকে হঠাৎ করে তেল মারা কথা দিয়ে আমরা বুঝতে পারি।
আওয়ামী লীগ এবার আর পারবে না। আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে ঠেকাতে পারবে না, কোনো জুলুম নির্যাতনে কাজ হবে না। বিএনপি এবার এগিয়ে যাবেই। বিএনপি এরকমই অনড় এবং দৃঢ় ঘোষণা দিচ্ছে, জাতিকে জানিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আমি আপনাদের ভিডিও শুরুতেও দেখিয়েছি। এমনকি প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই এই ভিডিওগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি এই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কিন্তু ডোনাল্ড লু এখানে আসার সাথে নিশ্চিতভাবেই কৌশলগত ব্যাপার জড়িত আছে, এটা আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি। এবং এই আশাটাকে সরকার কতটা সিরিয়াসলি নিচ্ছে আমি একটু এটাও পড়ি, that's important. আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ছাড়া সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, পুলিশের মহাপরিদর্শক, সরকারি বিভিন্ন সংস্থার জ্যেষ্ঠ প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে অভিন্ন সুরে কথা বলা প্রসঙ্গটি গুরুত্ব পায়। মানে সবাই যাতে লুর সাথে বসলে একই রকম কথা বলেন সেটা ঠিক করতে তারা বসেছিলেন। তাহলে বুঝতেই পারছি আমরা যে ডোনাল্ড লুর এই সফরকে সরকার কত সিরিয়াসলি নিচ্ছে এবং এখন আবার তেল তেলা কথাবার্তাও বলা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী খুব ইন্টারেস্টিংলি, আমাদের শুনতে ভালো লাগবে, এই আমেরিকাকে গালিগালাজ করা পররাষ্ট্রমন্ত্রী, আমরা পাত্তা না দিলে হুক্কা খাবে, ওদের রাষ্ট্রদূতরা, এইসব কথাবার্তা বলা, আমেরিকাকে ঝাড়ি দেওয়া লোকজন, ওরা বোঝে না, আহাম্মকের মতো কথা বলে, সেই সব বলা মানুষটা এখন বলছে খুব ইন্টারেস্টিং, আমাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো, আমাদের অনেক ধরনের এনগেজমেন্ট আছে, উনি আসলে বিভিন্ন ইস্যুতে আলাপ হবে, আমার ধারণা আমাদের সুসম্পর্ক আরো বৃদ্ধি পাবে, আমরা সেই আশায় আছি। তারপর বলছে ইয়ে নিয়ে, স্যাংশন নিয়ে, এটা দিয়ে কিছু হয় না, তারা আমাদের সবচেয়ে বড় খরিদ্দার। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নটা শেষে বলছেন, তিনি বলেন আমেরিকা চায় গণতান্ত্রিক ব্যবস্থা, আমরাও চাই গণতান্ত্রিক ব্যবস্থা। আমেরিকা চায় হিউম্যান রাইটস আপহোল্ড করা, আমরাও চাই। এই দেশে 30 লাখ লোক রক্ত দিয়েছে হিউম্যান রাইটসের জন্য, ন্যায় বিচারের জন্য, গণতন্ত্রের জন্য, তারাও চায়, সেগুলো আমাদের সাথে মিল আছে, আমাদের আলাপ হবে, অনেক কিছু নিয়ে আলাপ হবে, এটা উন্মুক্ত বহুবিধ বিষয় নিয়ে আলাপ হবে। তার মানে ব্যাপারটা হলো এখন উনি আমেরিকাকে আবার মাথায় হাত বোলাতে শুরু করেছেন এবং লুর আশা, লুর এটা একটা শিডিউল সফর, কিন্তু লুর এই আশাটাকে সরকার খুব চাপের মধ্যে পড়েছে, এটা বোঝা যায়, কারণ তাদের প্রস্তুতি এবং পররাষ্ট্রমন্ত্রীর এই ধরনের খুবই তেল মারা ধরনের কথাবার্তা দিয়ে সেই হম্বিতম্বি থেকে হঠাৎ করে তেল মারা কথা দিয়ে আমরা বুঝতে পারি। এখন আমার টেক অ্যাবাউট his tour, উনি আসছেন সরকারকে কি বিপদে ফেলে দিতেই আসছেন? অ্যাট এনি কস্ট সরকারকে প্রচন্ড চাপ টাপ দিয়ে ক্ষতি করে যাবেন যাতে ভবিষ্যতে সরকার না থাকে। প্রথম কথাটা হচ্ছে আমেরিকা বাংলাদেশের উপরে বিরক্ত, সোজা সাপটা কথা, এর মধ্যে কোনো দ্বিতীয় কথা নেই। শাহিনবাগে আমেরিকান রাষ্ট্রদূত গেছেন, ক্লিয়ার ইন্ডিকেশন আছে এর মধ্যে, কোনো সন্দেহ নেই। এবং যেভাবে এর পরবর্তীতে রিয়াকশন দেখিয়েছে এবং শেষ পর্যন্ত সরকারকে নাকে খত দিয়ে বলতে হয়েছে মায়ের কান্না কেন গেল, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আমাদের খতিয়ে দেখতে হবে। সো ও খ্যাপা আছে। ডোনাল্ড লু এসে বাংলাদেশকে আসলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা কোয়াড তো চারটা দেশ, এটাকে আবার এক্সটেনশন হচ্ছে, কোয়াড প্লাস তৈরি হবে, এবং Indo Pacific Economic Forum IPEF, এইগুলোতে, এবং আমেরিকার দুটো মিলিটারি প্যাক্ট বাংলাদেশের সাথে চায়, আকসা জিসমিয়া, এইসব নিয়ে আসলে আলাপ করবেন, অগ্রগতি কি হচ্ছে, কতদূর হচ্ছে, বাংলাদেশ ক্লিয়ারলি আমেরিকার সাথে এই জায়গায় কমপ্লাই করছে কিনা, কতটুকু করছে, এই আলাপগুলো আসলে মূলত হবে, ওটাই মূল এজেন্ডা বলে আমার বিশ্বাস বা আমার ধারণা। ফলে এই আলোচনার ফল নির্ধারণ করবে আমেরিকা এই সরকারের প্রতি কতটা বিরুদ্ধ ভাবাপন্ন হবে। আমি বলেছি প্রত্যেকটা দেশ ইন্টারন্যাশনাল রাজনীতিতে বন্ধু টন্ধু বলে কিছু নাই। আমরা বন্ধু, স্বামী স্ত্রী, চায়না পাকিস্তান তাদের সম্পর্ককে অল সিজনস ফ্রেন্ড বলে, সব ঋতুর বন্ধুত্ব না, সব ঋতুর বন্ধুত্ব হয় না। যে কোনো দিন দেখতে পারেন আমেরিকা মানে পাকিস্তানের সাথে চায়নার সেই অল সিজনস ফ্রেন্ডশিপ থাকছে না, হতে পারে। স্বার্থটাই প্রধান। আমেরিকার স্বার্থ যে যা পাওয়ার সেগুলো যদি গভর্নমেন্টের সাথে ডিল হয়, আমেরিকা গভর্নমেন্টের প্রতি এতটা হস্টাইল নাও হতে পারে, আবার যদি সে ডিল না হয় আরো বেশি হস্টাইল হয়ে উঠতে পারে। সুতরাং ডোনাল্ড লু আসা মানে হচ্ছে এই ব্যাপারগুলোর অগ্রগতি দেখতে আসা, এবং এটা কি দাঁড়াবে সরকার চেষ্টা করবে আমেরিকাকে কতদূর দিয়ে চায়নাকে কতটুকু নাখোশ করে রাখা যায়, একটা ইকুইলিব্রিয়াম পয়েন্ট খুঁজে পাওয়া, এই চেষ্টা সরকার করে পারবে কিনা ডিফারেন্ট আলোচনা। কিন্তু যে বলছিলাম ডোনাল্ড লু যা যা করেছে, যেখানে যেখানে করেছে সব যোগ করে বলে দেওয়া যেত, কেউ কেউ বলে দেবেনও। উনি এসছেন সরকারকে ভীষণ সাইজ করতে, আলোচনা করবেন, চাপও দেবেন, এবং সেই চাপে যদি কাজ হয় উনি সুখী হবেন এবং ওনার সরকারও অনেকটাই হ্যাপি হয়ে যাবে। সুতরাং আমরা এখনই বলতে পারবো না, এবং উনি আসুক, উনি আসার পরে আমরা তাদের বক্তব্য, তাদের স্টেটমেন্ট এবং বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু অ্যানালিসিস করে নিশ্চিতভাবেই আরো বিস্তারিত বা একটু ভালোভাবে বলতে পারবো।
আওয়ামী লীগ এবার আর পারবে না। আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে ঠেকাতে পারবে না, কোনো জুলুম নির্যাতনে কাজ হবে না। বিএনপি এবার এগিয়ে যাবেই। বিএনপি এরকমই অনড় এবং দৃঢ় ঘোষণা দিচ্ছে, জাতিকে জানিয়ে দিচ্ছে। বিএনপির এই ঘোষণা, বিএনপির এই অনড় অবস্থান গণতন্ত্রকামী জনতাকে জানিয়ে দেওয়া দরকার। হ্যাঁ, এবার বিএনপির উপর আমরা আস্থা রাখতে চাই, কারণ বিএনপি গত 15 বছর অনেক ভুলের বৃত্ত থেকে কিছুটা বের হয়ে আসতে পারছে। যেমন ভারতের দালালি থেকে, ভারতের উপর আস্থা রাখা থেকে এবার বের হয়ে আসছে। যুক্তরাষ্ট্র বিএনপিকে জাগিয়ে তুলবে সেই ধারণাও, সেই ভুল বিএনপির ভেঙেছে।
বিএনপিকে সফল হতে হলে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে, ইসলামপন্থীদের যে লাগবে, জামাত ইসলামীকে যে লাগবে, এই বোধটাও বিএনপির মধ্যে হয়েছে। অতএব এখন যদি বিএনপি কোনো অনড় এবং দৃঢ় ঘোষণা দেয়, তার একটা আলাদা তাৎপর্য নিঃসন্দেহে আছে। ভয় দেখিয়ে আন্দোলন জমানো যাবে না, আব্দুস সালাম বিএনপি নেতা। দর্শক, আন্দোলনের আগামী দিনে যদি কোনো সফল আন্দোলন হয় গণতন্ত্র পুনরুদ্ধারে বা যে কোনো সময়ে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঢাকা মহানগরী, আর এখন তো উত্তর এবং দক্ষিণ। এজন্য ঢাকা মহানগরীর কয়েকজন নেতার উপর আমরা যথেষ্ট আস্থা রাখতে চাই। একজন উত্তরের আমিনুল হক, দক্ষিণে ইঞ্জিনিয়ার ইশরাকদের মতো তরুণ উদীয়মান নেতা, আর একটু সিনিয়রদের মধ্যে আব্দুস সালাম আছেন, ওদিকে আমানুল্লাহ আমান আছেন, সুস্থ হয়ে আসবেন আমরা আশা করি। তো আব্দুস সালাম সাহেব বিএনপির সফলতা ব্যর্থতার অন্যতম নির্ধারক। আব্দুস সালাম সাহেবের নেতৃত্বের উপর অনেক কিছু নির্ভর করে, কারণ মূল আন্দোলনটা হচ্ছে ঢাকায়। দেশের অন্যান্য প্রান্তে কি হচ্ছে এটারও ইম্প্যাক্ট আছে, কিন্তু সামান্য। বরং সারা দেশে আন্দোলন না হয় যদি ঢাকায় জোরালো আন্দোলন হয় তাহলে তার ইম্প্যাক্ট বেশি, তার সফলতা বেশি। যেমন এরশাদ সাহেবের যে পতন হয়েছিল, সারা দেশে তেমন কোনো আন্দোলন হয়নি, আন্দোলন হয়েছিল ঢাকায়। দেশের বিভিন্ন জায়গার মানুষ জানতই না যে এরশাদের পতন হয়েছে বা এরশাদ বিরোধী আন্দোলন চলছে। ঢাকায় সফল বিক্ষোভ হয়েছে, এরশাদের পতন হয়ে গিয়েছে। এজন্যে ঢাকা মহানগরীর গুরুত্ব অপরিসীম। তো ঢাকা মহানগরীর নেতাদের মুখ থেকে ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না, আওয়ামী লীগ আর দমাতে পারবে না, এ ধরনের বিএনপিকে কেউ থামাতে পারবে না, এ ধরনের ঘোষণার তাৎপর্য রয়েছে। এভাবেই ধীরে ধীরে মানুষের কাছে বিএনপির এই অনড় অবস্থানের কথাটা আমরা পৌঁছে দিতে চাই এবং জনগণ ধীরে ধীরে বিএনপির উপর আস্থা ফিরে পাবে। জনগণ হতাশ, বিএনপিও হতাশ, কিন্তু এই হতাশা কাটিয়ে উঠতে হবে, এটাই আমাদের অবজেক্টিভ। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, গণতন্ত্রের কথা বললে, দেশের মানুষের কথা বললে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুমের ভয় সামনে আসবে। এখন তো এক মামলায় ধরে আরেক মামলায় জড়ানো হয়, ধরার সময় মামলা না থাকলে বলা হয় অপেক্ষা করুন, আর মানে নতুন মামলা দিবে, জানতে পারবেন, মানে গায়েবী মামলা দেওয়া হবে। মানে জেল জুলুম, গ্রেপ্তার, এগুলোকে বিএনপি পরোয়া করতে চায় না এবং আমরা আস্থা রাখতে চাই বিএনপিতে এই ক্ষমতার বাইরের থেকে 17 বছর যারা টিকে আছে এবং বিভিন্ন নির্বাচনী ফাঁদ এগুলোতে যারা বহিষ্কার হচ্ছে, এরা বাদে যারা টিকে যাচ্ছে এরা আসলে দেশপ্রেমিক, এরা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। এবং যারা বৃদ্ধ বয়স হয়েছে তারা ধীরে ধীরে অকার্যকর হয়ে যাচ্ছে, তরুণরা সামনে আসছে, অতএব এটার তাৎপর্য রয়েছে। জনাব সালাম বলেন, এ ধরনের নাটক যারা করেছে তাদেরও একটা শেষ আছে। ষড়যন্ত্র চক্রান্ত জুলুম নির্যাতনের জন্য ক্ষমতা সিন্ধুর একসময় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটাও একটা বার্তা যে বিএনপি নেতাদের যে জুলুম করা হয়েছে তারা জুলুম স্বীকার করতে, সহ্য করতে রাজি, প্রস্তুত, কিন্তু এই জুলুমের বিচার একদিন হবে। কিছু কিছু বিষয় রাজনৈতিক ক্ষমা করা হবে জেনারেল অ্যামনেস্টির আন্ডারে, কিন্তু কিছু কিছু ফৌজদারি অপরাধ আছে যেগুলো ক্ষমা করাও আইনে নিষেধ। ফৌজদারি অপরাধ ক্ষমা করা যায় না, এটা মনে রাখতে হবে, আপোষ করা যায় না, সেগুলো বিচার হতে হয়। অপরাধ বিজ্ঞানের দৃষ্টিতে, জুরিসপ্রুডেন্সের দৃষ্টিতে ক্ষমা করতে হয় না, সেগুলো বিচার হবে। সালাম বলেন, জেল জুলুমের ভয় দেখে গণতান্ত্রিক আন্দোলন জমানো যাবে না, এটাই হচ্ছে অনড় দৃঢ় ঘোষণা।
একসময় টাইগার, আমাদের স্বাধীনতার যুদ্ধে যার বীরত্ব, যার ভূমিকা প্রশংসনীয় ছিল, ইভেন আফটার বঙ্গবন্ধুর যখন মৃত্যু হয়েছিল, শাহাদাত হয়েছিল, তখনও মানে বঙ্গবন্ধুর লাশ যখন ছিল সেই লাশকে নিয়ে ওইভাবে কেউ কোনো কথা বলতে পারে নাই, শুধুমাত্র একজন ব্যক্তি ছাড়া। আর এই ব্যক্তিটার নাম হচ্ছে কি বঙ্গবীর কাদের সিদ্দিকী। হঠাৎ করেই বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই কেমনভাবে ঠুইকাই দিল পিটার হাস, মানে এত বড় অপমান কাদের সিদ্দিকী মানতে পারেন নাই, আর যার কারণে তিনি বলছেন এবার পিটার হাসকে বাংলাদেশ থেকে স্যাংশন দিয়া তার বিদায় করে দেওয়া উচিত। মানে পিটার হাস তলে তলে কি ঘটাইলো যেটাতে এইভাবে তেলে বেগুনে জ্বলে উঠছে। বাট আমিও মনে করি পিটার হাস এটা যথেষ্ট অপমান করছে, নাকি গণায় ধরে নাই, থাকে না দুধভাত টাইপের। আসলে কিন্তু এটা বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতিতে অরিজিনালি চারটা দল মাঠে আছে, বাকিগুলো ধরেন দুধভাত টাইপেরই, এমনি মানে যিনি নেতা তিনি একজন এমপি, এর পিছনে কিছু লোক হাঁটে। তো এমনটা আমি না, পিটার হাসও মনে করছে সম্ভবত। অবশ্য আমার দেশে আমার তা স্যাংশন দেওয়ার সুযোগ নেই। আসুন ঘটনা কি। আচ্ছা, প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এরপর যদি আমরা দুইটা দলের নাম নেই সেটা হচ্ছে জামায়াতে ইসলাম আর পাশাপাশি জাতীয় পার্টি। বাট রাইট now মার্কেটে হাত পাখা, I mean চরমোনাইয়ের যে টিম আছে তারাও কিন্তু একটা শক্তিশালী ভোটার মানে ক্যারি করে। তো যাই হোক, এর বাহিরে যেমন জাসদ অথবা ধরেন বঙ্গবীর কাদের সিদ্দিকের গামছা পার্টি, হ্যাঁ, বা কৃষক লীগ, এই যে দলগুলো আছে এগুলো কিন্তু ওইভাবে ক্যারি করে না, বিদেশিদের কাছে তাদের অবস্থান। আর এইটাতেই খেপছে কাদের সিদ্দিকী যে পিটার হাস কামটা করলো কি, কি করছে আসুন। পিটার হাস বলছে দেশটারে তিনটা ভাগ করে ফেলছে। পিটার হাস না, কাদের সিদ্দিকী বলছেন যে পিটার হাস বাংলাদেশের তিন ভাগ করে ফেলছে। কিভাবে তিন ভাগ করছে আমিও একটু আশ্চর্য। তিনি বলছেন যে আমরা আমেরিকায় বসবাস করি না ভাই, বাংলাদেশে বসবাস করি। আমেরিকা স্যাংশন দেবে এই ভয়ে আমরা বিয়ে করবো না, বউ তালাক দেবো, মেয়ের বিয়ে হবে না ছেলের বিয়ে হবে, এইসব চিন্তা ভাবনা করা উচিত নয়। তিনটি মাত্র দলকে তিনটা চিঠি দিয়েছে পিটার হাস। দেশে কি আর কোনো দল নাই? না আছে, মানে আপনাদের গণায় ধরে না। এটি তিনি বুঝতে চাইছেন যে দেশে তো বেটা আমরাও আছি, চোখে পড়লো না, এটা কোনো কথা, এই জায়গাতে খেপছেন। আচ্ছা, এরপর তিনি বলছেন যে তিনি তিনটি দলকে চিঠি দিয়ে দেশটাকে ভাগ করছেন তিনটা, এটি তিনি গর্হিত কাজ করেছেন, দেশের সংবিধান অনুযায়ী তিনি জঘন্য অপরাধ করেছেন, এই জন্য তাকে স্যাংশন দেওয়া যেতে পারে এবং কি আইনের আওতায় আনা যেতে পারে, মানে গ্রেপ্তার হতে পারেন পিটার হাস। তবে গ্রেপ্তার করবে কে? আইনশৃঙ্খলা বাহিনী কাদের সিদ্দিকীর কথা আমলে নিয়ে গ্রেপ্তার করবে আমার মনে হয় না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।